হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পাশে এইভাবেই থাকবে আর আমাদেরকে এইভাবে ভালোবাসবে। এই দেখো, আমাদের দুষ্টু আর মিষ্টির ফ্যামিলির জন্য দেখো সুন্দর একটা গিফট এসেছে। চলো আমরা খুলে দেখে নিই এর মধ্যে কি আছে। ছোট্ট বন্ধুরা, তোমরা ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো যে আমাদের জন্য কি গিফট এসেছে।
এই মিষ্টি দিদি, মিষ্টি দিদি, ওর মধ্যে কি আছে তুই জানিস নাকি?
না বনু, আমি জানি না, ওটা খুললে তবেই আমরা দেখতে পাবো ওর মধ্যে কি আছে।
দিদি দিদি, তাড়াতাড়ি খোলো, আমরা দেখবো ওর মধ্যে কি আছে।
এই দেখো, দুষ্টু মিষ্টি পরিবারের জন্য গিফট এসছে।
ভালো গিফট যাবি। আমাকে দাও,
ঘুরে দেখাই। এই দেখো,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে একটু দেখি দাও।
দেখা, এদিকে দেখা,
এইদিকে দেখাও আগে, দেখাও, দেখিয়ে নাও, দেখিয়ে নাও।
আমি তুই দেখাবো।
হ্যাঁ, ওকে
লে এটা ওইটা দিয়েছিলাম, এইটা পাঠিয়েছে।
মানে মানে
ওই নীল রঙের ড্রেসটা ওর ইয়ে ছিল।
এই দেখো, এই যে পাপা,
ভালো হয়েছে। আমার মেয়েটা তো হাত পা ভাঁজ করা এসছে।
আর বাচ্চাটার বাবার
বাচ্চাগুলো থোড়ি হবে, বাবার স্টিক।
একদম স্টিক, হাতগুলো
হ্যাঁ
বাজি কপড়ে
মোটা মোটা।
হ্যাঁ, মোটা মোটা।
বাজি কপড়ে যাবে তা আর কি
না, খোলো খোলো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
এটা গায়ে রাখো।
মায়ের তো চুল ঢাকা।
The family travels, বেড়াতে যাওয়ার প্যাক।
হ্যাঁ ঠিক আছে, খোলো এবারে।
মায়ের চুল আছে তবে না চুলটা দিয়ে ঢাকা। কটা দিকে সেলটেপ মারা আছে, প্যাকিংও ভালো করেই করেছে দেখছি। বসো বসো, দেখাচ্ছি, বসো। দাও বাবা, দাও, কি পড়ে গেল জুতো কাউরির। কার জুতোটা? একটা যে আর একটা মায়ের পায়ে একটা জুতো।
আর নেই। হুম, মা গেল পড়ে।
দে দে দে, জুতো দেখি পড়েছে নাকি এর মধ্যে আছে।
আর নেই, এই একটাই জুতো শেষ।
একটা জুতো
ঘুরে ঘুরে চলে আরো আছে তো দুটো,
ওপরে দুটো আছে, কিন্তু হলে বা
একসাথে দিয়ে দিয়েছে।
ওইটা কানেরও পড়ে আছে, দেখো আমার মতোই কানের।
Oh no.
আমি যে পুতুলটাকে পরিয়েছি এই টাইপের পুতুলগুলো। দাঁড়া আমি দেখাই, ওইভাবে না এইভাবে দেখাই।
আরে দেখা, তুমি খোলো এবারে, আমি দেখাচ্ছি, তুমি খুলতে দেখো।
মা, মেয়ের পায়ের জুতোটা একটু ডিফারেন্ট না?
মেয়েরও দেখ, মেয়েটাও দেখ ভালো এটার, ঠিক আছে? আমরা যে কিনেছি সেই মেয়ের থেকে ভালো। পড়ে গেছে কোথাও। ধর একে একে ধর, ধর বাবা ধর।
মা বাবা
মায়ের একটা পা নেই।
সাউন্ড this না কেন, তো সাউন্ডগুলো কাটা যায় না।
এটা বা জুতো মার কান আছে।
এনে আর একটা জুতো লাগাও জুতোটা। দেখেছো এই তারগুলো না লোহার তার, জানো তো? এই না,
এটা আবার।
তারপর জুতো দিয়েছে পুতুলগুলো। এর পা ভাঁজ হবে না, কিন্তু এটা ভাঁজ হবে, এটা চলবে।
ওটা চলবে না।
হ্যাঁ, দুটো আলাদা আলাদা আছে, বসতেও পারবে।
হুম,
বাবাটা চেঞ্জ করতে হবে মনে হচ্ছে, কিন্তু এই বাবাটা অন্যরকম দেখতে, ওই বাবাটার মতো না। চেঞ্জ কর।
মুন্ডু চেঞ্জ করে দিবা, মুন্ডু চেঞ্জ করা যাবে তো।
হ্যাঁ ধরো বাবা ধরো। হ্যাঁ তাহলে ড্রেস চেঞ্জ হয়ে গেল। এটা কি করে আঠা মারা দিলে
কি কি আছে? একটা ড্রেস আছে,
ভালো করে প্যাকিং করা, ঠিক আছে, যেন খসে না পড়ে যায়। জুতো পেয়ে গিয়েছি, জুতো আছে, দিয়েছে, জুতো পেয়েছি। প্যাকিংটাও দেখো বড়। ওইটার দাম 300 টাকা।
ওটাই বলতে থাকবা যে জুতোটা পাচ্ছিলাম না, ভেবেছিলাম বোধহয় জুতো আসেনি, তারপরে দেখি হ্যাঁ জুতোর ভেতরেই ছিল। প্যাকিং খুব সুন্দর করে করেছে, হ্যাঁ তা না না।
একটা চিরুনি আছে, আয়না আছে, জুতো আছে, একটা পার্স আছে, একটা গগলস আছে, একটা হ্যাট, তাই তো? এটা কিছু এগুলো খুলবো?
এবার ওই মেয়েগুলোকে দেখাও।
দিয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
এই দেখো এটা এরম যাবে, আবার এইটাও ব্যান্ড হবে।
এই
বসবে
ব্যান্ড করতে পারছি না কেন, ভয় করছে তো। আচ্ছা উল্টো।
যে বাবা, বাবা ওদের বাইরে পাবে।
মাজা মাজা বেঁকবে না?
হ্যাঁ বাবা, মাজা তো বেঁকছে, এই যে মাজা বেঁকছে।
ওই আগে যেটা নিচে ওটা মাজা দেখে
হ্যাঁ হ্যাঁ, ওটা ওর বাবাটার মতো ব্যাকে, বাবার যেমন ব্যাকে, বুঝতে পারো তো, বাবার মতো দুটো পা ইয়ে, হাঁটু নেই, হাঁটু ওটা হাতে।
বসতে পারে না, হাঁটু থেকে নেই ওটার, শুধু হাতে।
চুলও ভালো এর, মানে জাস্ট একটা ক্লিপ মারলেই দেখতে ভালো লাগবে, তাই না?
মার হাঁটু
হুম
আবার বাচ্চা মেয়েটাও দেখো কিউট একদম, দেখো
হচ্ছে মার, বাবার হাঁটু নেই।
হুম
বাচ্চা মেয়েটা কি সুন্দর কিউট হয়েছে।
হুম
বাচ্চা দাও আমাকে।
দেখি ছেলেটা দেখি।
এ দেখো ছেলে।
আচ্ছা এইগুলোই দুষ্টু মিষ্টির মতোই,
হুম।
এইগুলো দাও এক জায়গায় ধরি দাও। এবার জামাগুলো এইভাবে তৈরি করতে হবে।
দাদা
তুই দেখ ওটা দে, সবগুলো দেখাই।
দে মাকে একবার দে।
এই যে চিলুনি, আইমা, চোখ, চোমা,
চম্মা,
টুপি
আর চম্মা, চিউই, আইয়া,
আর আয়না,
আইনা এবার বলেছে।
আয়না। দৌড়ে।
ছোট্ট বন্ধুরা, আমাদের গিফটটা তোমাদের কেমন লাগলো আমাদের অবশ্যই করে জানাবে।
ব্যাস কেটে দিলাম, 7 মিনিট হয়ে গেছে। হ্যাঁ, এবার বলবা যা বলার বলে দিবা।